আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের এমওপি মানে পটাশ সার ব্যবহারের নিয়ম আপনাদের বলবো। এই পটাশ সার ফসলের জন্যে যে এত পরিমাণ গুরুত্ব সেটা আমরা খুব একটা বেশি ফলো করি না। এই পটাশ সার জমিতে কি পরিমাণ দিলে সেই পটাশ সার আপনার ফসল খুবই ভালো হবে বা ফসলে রোগমুক্ত থাকবে, আবার সেই ফসল খুবই ফলন দিবে, ফসলের কোনো ক্ষতি হবে না। তা আমি পটাশ সার ব্যবহারের নিয়ম আমি বলবো। আপনারা কৃষি কাজ করেন, অনেক ভাইয়েরা সমস্ত কিছু জানেন, তারপরেও আপনি এই পটাশ সার সম্পর্কে একটু ধারণা নেন, বা আমি যতটুকু জানি বা পটাশ সার সম্পর্কে যে সময় বা যে পটাশ সার আপনি যে ধানের জমিতে বা আপনার সবজি ফসলে করলা, লাউ, যত রকমের আপনার ফসল আছে না কেন, এই পটাশ সারের কিন্তু খুবই একটা গুরুত্ব আছে। আমরা সব সারই কিন্তু দিই, পটাশ সারটা কিন্তু আমরা নিয়মটা মানি না, এই জন্যে কিন্তু আমাদের ফসলে বহুত রোগবালাই সৃষ্টি হয়। তো এই পটাশ সার আমরা যদি ফসলে না দিই তাহলে কি পরিমাণ ক্ষতি হবে আর কি পরিমাণ লাভ হবে সেটাও আমি আপনাদের বলছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। তো পটাশ সারের মেন গুরুত্ব হলো ফসলের আপনি শিকড় বিস্তার করা, শিকড় মজবুত করা, গাছ ফল ফুল ধরনের সাহায্য করা, আবার গাছ সুস্থ সবল থাকা, গাছে কোনো ব্লাস্টের আক্রমণও হয় না, বা ব্লাস্ট যে সহনশীল বা ব্লাস্টের যে একটা ছত্রাকের আক্রমণ সেই ফসলে হয় না, আর ফসল নিয়ন্ত্রণ থাকে, অতিরিক্ত গাছের গ্রোথও থাকে না, অতিরিক্ত গ্রোথ কমও থাকে না, একটা স্বাভাবিক বৃদ্ধি থাকে এই পটাশ সার ব্যবহারের ফলে। আর এই পটাশ সার ফসলের জন্যে এত পরিমাণ গুরুত্ব, আমরা খুব একটা বেশি গুরুত্ব দিই না। দেখা যাচ্ছে একবার সাইডে চাষ দেওয়ার সময় পটাশ দিয়ে আর কোনো পটাশের আর আমরা ই করি না। আবার অনেক ভাইরা করে কি, একবারে এক বস্তা পটাশ মারি দেয়, দিয়ে সারি ফসল করে, এতেও কিন্তু আপনি পটাশের ভালো রেজাল্ট পাবেন না, আবার পটাশের কার্যকারিতাও আপনি ভালো ফসলে পাবেন না। এজন্যে আমরা ফসলে যখন আপনি ধাপে ধাপে সেচে সেচে বিভিন্ন সময় সার ব্যবহার করি, এবার ওই সারের সাথে আমরা কিন্তু প্রত্যেকবার না দিলেও একবার বাদ দি বাদ দি আমরা পটাশ সারটা অল্প করে হলেও আমরা জমিতে ব্যবহার করব। আমরা এক বস্তা পটাশ, মনে করেন 50 কেজি পটাশ, অনেক ভাইরা করে কি একবারে জমিতে পুরা ছিটাই দিয়ে আপনার ফসল করে, এটা করা যাবে না। আবার আপনার যদি করেন আপনার খুব একটা বেশি লাভ হবে না। লাভ হবে না আমি বলছি না, কিন্তু আপনার খরচ বাড়বে, কিন্তু মধ্যে থেকে আপনার পটাশ সারের যে একটা গুণ, সেই জিনিসটা আপনার ফসল পরিপক্ক পাবে না। এইবার আমরা পটাশ সার প্রথমে চাষ জমি প্রস্তুত করার সময় দিব। এবার 33% জমিতে জমি প্রস্তুত করার সময় আমরা 20 কেজি দিব, এর বেশি আমরা আর দিব না পটাশ সার। তারপরে জমি যখন আমরা ফসল হওয়ার পরে ফসলের কিন্তু আপনার প্রকারভেদ আছে। আপনার ফসল দেখা যাচ্ছে আপনার মানে আপনার যৌবনকাল, কৈশোরকাল বা আপনার বয়স্ককাল, মানে আপনার এক একটা ফসলের কিন্তু এক একটা সময় আছে। এবার ওই সময় আমরা পটাশ দেখা যাচ্ছে আপনার বাড়ন্ত পর্যায়ে আমরা 33% জমিতে 5 কেজি ব্যবহার করব। আপনি যে সারই ব্যবহার করেন ওই সারের সাথে আমরা 5 কেজি ব্যবহার করব। এইবার আপনার যৌবনকাল, সে যৌবনে পরিণত হচ্ছে ফসল, সেই সময় আমরা আবার 33% জমিতে আবার 5 কেজি দেব। সুপ্রিয় বন্ধুরা, তারপরে যখন আপনার পুরা পরিপক্কভাবে আপনার ফল দেওয়া শুরু করবে ফসল, সেই সময় আমরা 33% জমিতে আবার দেব আমরা 3 কেজি। এইভাবে তাহলে চাষে দিলেন 20 কেজি, আর বাড়ন্ত পর্যায়ে দিলেন 5 কেজি, জৈবনকালে দিলেন 5 কেজি, আর পরিপক্ক সময় দিলেন 3 কেজি। তাহলে 20 কেজি, 10 কেজি, 5 কেজি, 5 কেজি, 13 কেজি, 33 কেজি পটাশ আমরা 33% জমিতে এই বাবু এই নিয়মে যাতে আমরা ফসলে দিই, সেই ফসল খুবই রোগমুক্ত থাকবে, ফসলের ফলন ভালো পাবেন, ফসলের আপনার বিভিন্ন আপনার ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা থাকবে, ফসলটা স্ট্রং হবে, ফসলের কোনো আপনার ফল ফুল আপনার সহজে ঝরবে না, বা ফসলের একটা ভালো দিক পাবেন, আপনি ফসলের একটা ভালো গ্রোথ পাবেন, বা ফসলের একটা যে ফসলের যে একটা চেহারা, সে চেহারাও আপনি ভালো পাবেন। তো পটাশ সার, আপনি পটাশ সার আমরা করি কি না দিয়ে বিভিন্ন রকমের পটাশ স্প্রে করে বেড়াই। ভাই, পটাশ আপনি স্প্রে করলে তাৎক্ষণিক রেজাল্ট হবে। আপনি পটাশটা শিকড়ের মাধ্যম দিয়ে যাতে আপনি গাছে পরিপূর্ণভাবে যদি খাওয়াতে পারেন, সেই ফসল খুবই ফলনশীল হবে, ফসল রোগ সহনশীল হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই পটাশ ব্যবহার করার যে পদ্ধতি, যে নিয়ম আমি আপনাদের বললাম, এটা আপনারা অবশ্যই ফসল যদি চাষ করে থাকেন বা ফসল যদি আপনারা যে কোনো ফসল, আপনি 5 কেজি পটাশ আর জমিতে ছিটাই দিবেন, সেই ফসল দেখছেন যে হেভি সুন্দর উর্বর হবে বা ফসলটা রোগমুক্ত থাকবে। এটা আপনি টিএসপি, ডিএপি, এমওপি মানে পটাশ সার আপনি টিএসপি সমস্ত সারের সাথে মিশিয়ে ব্যবহার করবেন। শুধু খালি আপনি জিঙ্ক আর ম্যাগমা এই দুটো সার আপনি বাদ দিয়ে সব সারের সাথে আপনি এই পটাশ সার মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আর জিঙ্ক আর ম্যাগমা এটা মিশানোর দরকার নাই, ওটা আপনি জমিতে আলাদাভাবে দিবেন। আর এই পটাশ সার আপনি ব্যবহার করবেন এমনভাবে, শুধু আপনার এই সেচ দিচ্ছেন, ওই সেচে আপনি ছিটাই দিয়ে সেচ দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আবার আপনি সেচের আগেও আপনি ছিটাই দিবেন, কাজ হবে। সেটার সেচ দেওয়ার, জমিতে পানি দেওয়ার পরেও আপনি ছিটাই দিবেন, তাও পটাশ কাজ হবে। আমরা 33% জমিতে সেচ দেওয়ার পরে আমরা 5 কেজি হারে ব্যবহার করবো, ইনশাল্লাহ ভালো আমরা ফলাফল পাবো। সেটা আপনি যে কোনো ফসল হোক, আপনি যে ফসলে হোক আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো লাভবান হবেন। আর পটাশ সার কিছু ফসল আছে উপরে ছিটাইলে পুড়ি যেতে পারে, এই সন্দেহ থাকলে আপনারা নিচ দিয়ে ছিটাই দিবেন। বেগুনে, করল্লায়, লাউ, চিচিঙ্গা এসব যে আপনার তরমুজ বা উপরে বাহান জাতীয় জিনিস তো ছিটানো যায় না, বা পটল এগুলা নিচ দিয়ে দিবেন। পেঁয়াজের জমিতে পুরা জমিতে বুনাই দিতে পারবেন, রসুনের জমিতে ছিটাই দিতে পারবেন, ওতে কোনো সমস্যা না। পাটের জমিতে কারো 2 পাতা 3 পাতা পাট হয়েছে, এটাও আপনি সারের সাথে 33% বেশি দেওয়া যাবে না, 5 কেজি। এই 5 কেজি যেতে আমরা এই 5 কেজি পটাশ যেতে আমরা সেই মানে পরে কিন্তু সার ব্যবহার করলেই আমরা ওই সারের সাথে 5 কেজি হারে পটাশ সার আমরা ব্যবহার করব। তো সুপ্রিয় বন্ধুরা, আমি যে নিয়মে বা যে পদ্ধতিতে আপনাদের পটাশ সার আমি ব্যবহার করতে বললাম, অবশ্যই আপনারা এই নিয়মে পটাশ সার ব্যবহার করবেন। আর বন্ধুরা আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি, যেন এরকম নতুন নতুন ভিডিও যেন আমি আপনাদের মাঝে দিতে পারি। তো এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।